আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
الرحمن الرحيم.
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওয়া আন ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
عليه وسلم فهو منهم।
সয়দাবাদ বাজার ইশাতুদ্দিন হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা আলী শাহ ছাত্রপাড়ার কর্তৃক আয়োজিত বাৎসরিক ফাইনাল বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক ও পরিচালক মণ্ডলীরা, আমার পাশে বসা সম্মানিত ওস্তাদ কিন্তু আমার সামনে বসা বাংলা দূর দূরান্ত থেকে আগত এক চাক এলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক পরিচালক মণ্ডলীরা, আমার পাশে বসা সম্মানিত আমার সামনে বসা ছাত্র ভাইরা, শুভেচ্ছা মোবারকবাদ।
আপনারা অবগত আছেন যে আমাকে আলী শাহ ছাত্রপাড়াতে যে বিষয়টি দেওয়া হয়েছে তা হচ্ছে অপসংস্কৃতির আগ্রাসনে আবদ্ধ যুব সমাজ উত্তরণের উপায়।
বিষয়টি দেওয়া হয়েছে উত্তরণের উপায়।
আল্লাহ তাআলা তৌফিক হলে বিষয়ে সামান্য আলোচনা পেশ করব।
সামান্য আলোচনা পেশ করব।
মোহতারাম হাজিরিন, সংস্কৃতি, কালচার এবং তাহজিব দুটি সমার্থক শব্দ এবং সকল সংস্কৃতির উৎস হচ্ছে বিশ্বাস।
মোহতারাম হাজিরিন, সংস্কৃতি, কালচার সমর্থক এবং সকল বিশ্বাস।
আমরা যেহেতু মুসলমান, তা আমাদের লালিত বিশ্বাস ইসলাম।
আমরা যেহেতু মুসলমান, বিষয় আমাদের কোরআন হাদিসের সংস্কৃতি, যার জন্ম হয়েছে হীরা গুহায়, যার পথ
আমাদের সংস্কৃতি পবিত্র কোরআন ও হাদিসের নির্দেশিত ভিত্তিক সংস্কৃতি, যার জন্ম হয়েছে হীরা গুহায়, যার পথ দেখেছেন স্বয়ং মহান রব্বুল আলামিন, যার তারক বাহক হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব সাইয়্যিদুল মুরসালিন নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সংস্কৃতির ছোঁয়ায় অসভ্য বর্বর আরব জাতি বিশ্ববরেণ্য জাতি হিসেবে গড়ে উঠেছিল।
হিসেবে কালের সেই সংস্কৃতি জমিনে এসে পৌঁছেছে।
কালের পরিক্রমায় সেই সংস্কৃতির ঢেউ আজ আমাদের বাংলার জমিনে এসে পৌঁছেছে। এটা এমন সংস্কৃতি যা আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারেনি।
এটা এমন সংস্কৃতি যা আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারেনি।
আর আপনি অন্য অন্য ধর্মের সংস্কৃতি দেখুন, যেরকম হিন্দুদের সংস্কৃতি দেখুন, তাদের সংস্কৃতির ভিতরে রয়েছে যদি কোনো মহিলার স্বামী মারা যেত সে মহিলাকে বনবাসে বানানো হতো, কিন্তু তারা এই সংস্কৃতিকে বদলে ফেলেছে এবং তারা নতুন করে সংস্কৃতি বের করেছে যে সে মহিলা আবার বিবাহ শাদী করতে পারবে এবং আবার ঘর সংসার করতে পারবে।
আর আপনি সংস্কৃতি দেখুন, হিন্দুদের সংস্কৃতি দেখুন, তাদের সংস্কৃতির মহিলার স্বামী মারা যেত, সে মহিলাকে বনবাসে পাঠানো হতো, কিন্তু তারা এই সংস্কৃতিকে বদলে ফেলেছে এবং তারা নতুন করে সংস্কৃতি বের করেছে, সে মহিলা আবার বিবাহ শাদী করতে পারবে এবং আবার ঘর সংসার করতে পারবে।
এই তো তাদের সংস্কৃতি।
এই তো তাদের সংস্কৃতি।
আর আমাদের মুসলমানদের সংস্কৃতি, যার জন্ম হয়েছে আজ থেকে চোদ্দশো বছর আগে, কিন্তু আজ পর্যন্ত কেউ এক চুল পরিমাণ বদলাতে পারে নিজের ঠিক কিনা?
আর আমাদের মুসলমানদের সংস্কৃতি, যার জন্ম হয়েছে চোদ্দশো বছর আগে, কিন্তু আজ পর্যন্ত কেউ
মোহতারাম হাজিরিন, আজকে সংস্কৃতির নামে অপসংস্কৃতি করে তোলা হচ্ছে। যেরকম আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদেরকে প্রতিবেশী বললে ভুল হবে, কেন এক প্রতিবেশী অপর প্রতিবেশীর ভালো চায়, কিন্তু তারা আমাদের ভালো চায় না। তারা সংস্কৃতির নামে অপসংস্কৃতি করে তুলে আমাদের মুসলমানদের উপর অনেক অত্যাচার করেছে। এর একটি দৃষ্টান্ত দেখুন, গত পনেরোই ডিসেম্বর তারা এক মুসলমানকে শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে পিটিয়ে হত্যা করেছে এবং তারা তাদের সংস্কৃতির ভিতরে রয়েছে যে যার যার ধর্ম শেষে পালন করবে, কিন্তু তারা এটা মানছে না। বরং তারা এর একটি দৃষ্টান্ত দেখুন যে যারা মুসলমানদেরকে শুধুমাত্র দাঁড়িয়ে শুধুমাত্র মুসলমানদেরকে একটি দৃষ্টান্ত দেখুন যে তারা তারা বলে যার যার ধর্ম শেষে পালন করবে, কিন্তু তারা মুসলমানদেরকে উঁচু আজান দেওয়ার কারণে দুই লক্ষ টাকা জরিমানা ধরছে এবং মুসলমানদেরকে ধরে রাস্তার ভিতরে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে বাধ্য করছে। এই তো তাদের সংস্কৃতি। তারা মুসলমানদের উপর অনেক অত্যাচার করছে, মুসলমানদের মাদ্রাসা মসজিদকে ভেঙে দিচ্ছে এবং মুসলমান ফল বিক্রেতাকে ফল বেচতে বাধা দিচ্ছে। এই তো তাদের সংস্কৃতি। তারা যদি এরকম করতে থাকে তাহলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, তুমি যদি বাতিলের পক্ষ থেকে লড়াই করতে প্রস্তুত হও তাহলে হকের পক্ষ থেকে লড়াই করতে আমার কিসের ভয়? তুমি যদি বাতিলের পক্ষ থেকে লড়াই করতে প্রস্তুত হও তাহলে হকের পক্ষ থেকে লড়াই করতে আমরা কিসের ভয়? আমরা এই দেশে বিশ কেজি তাওহীদের জনতা রয়েছি, আমরা যদি একবার জেগে উঠি, আমরা যদি একবার কালিমার ধরে দেই, তাহলে কিন্তু তাদের মতো নাস্তিক মুদ্রার হিন্দু বৌদ্ধরা পালার জায়গা পাবে না, পাবে না। জলবায়ু ঠিক কিনা? মোতাম হাজিরিন, তাহলে আমরা পয়লা বৈশাখের বঙ্গ সচেতনতা নামক হিন্দু শিরকি সংস্কৃতির বিরুদ্ধে মুসলমানদেরকে সজাগ করবো ইনশাল্লাহ। এদের রাষ্ট্র যদি বেকার, আমরা রাষ্ট্রকে খুশি করবো নাকি আল্লাহকে খুশি করবো? আমরা রাষ্ট্রকে ভালোবাসি, রাষ্ট্রের আইনকে ভালোবাসি এবং সরকারকে ভালোবাসতে পারি এবং রাষ্ট্রের বিভিন্ন বিভিন্ন ঘোষণা দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধা করতে জানি, কিন্তু আল্লাহকে বেজার করে কারোর সাথে আমরা প্রেম প্রীতি করতে পারছি না। জয় ভাই, ঠিক কিনা? মোতাম হাজিরিন, কোনটা বলবো কোনটা বলবো না, কারো চেহারার দিকে দেখে বলার সময় আমাদের হাতে নেই। আল্লাহ তাআলার কোরআন যেটা বলার দায়িত্ব দিয়েছে, মাথার উপর দিয়ে গাড়ির উপর দিয়ে গর্দান কেটে দেওয়া হবে, তবুও কোনো হক কথা বলা বন্ধ করবো না। জয় ভাই, ঠিক কিনা? মোতাম হাজরিন, অপসংস্কৃতি উত্তরণের একমাত্র উপায় হলো পুরো পৃথিবীতে আল্লাহ তাআলা বিধানকে কায়েম করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে বাস্তবায়ন করা। আর এই বাস্তবায়ন করার জন্য আমাদের মিডিয়া নেই, তাদের দুঃখের কোনো কারণ নেই, কারণ আমাদের হাতে রয়েছে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার জুড়ে তিন লক্ষ মধ্যে তিন লক্ষ মেম্বার। আমরা যদি সেই তিন লক্ষ মেম্বার থেকে অপসংস্কৃতির ভয়াবহ পরিণাম সম্পর্কে জাতিকে সতর্ক করে দেই, তাহলে সেদিন আর বেশি দূরে নয়, সেদিন এই বাংলা জমি থেকে অপসংস্কৃতির জাল ছিন্ন ভিন্ন হয়ে সভ্য সংস্কৃতির জয়যাত্রা শুরু হবে এবং এই জয়যাত্রা একদিন দেখা যাবে পুরো বিশ্ব জুড়ে পড়েছে। জয় ঠিক কিনা? মোতাম হাজরিন, তাই আসুন আমরা এই কথায় প্রতিষ্ঠিতবদ্ধ হয় যে সংস্কৃতির নামে অপসংস্কৃতি ঘুরিয়ে ধুলায় দূষিত করে ঘুরিয়ে ধুলায় দূষিত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার পর বঙ্গোপসাগরে নিক্ষেপ করার পর পুরো বিশ্বে পুরো বিশ্বে ইসলামের পতাকা উত্তোলনের পর আমরা জ্ঞান হবো, জ্ঞান হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অপসংস্কৃতি আল্লাহ তাআলা আমাদেরকে অপসংস্কৃতি হরিয়ে সভ্য সংস্কৃতি করে তোলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ ফি হায়াতিক ওয়া ইলমিক ওয়া আমালিক। আল্লাহ তাআলা ভাইকে বিশ্ব মুফাসসির হিসাবে কবুল করেন, দিনদার মুত্তাকি পরহেজগার হিসাবে কবুল করেন, দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন।